নমস্কার বন্ধুরা, পম্পার কিচেনে আপনাদের সকলকে স্বাগত। সামনেই পৌষ সংক্রান্তি, তাই আজকে দারুণ একটা পিঠের রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। আজ বানাবো দুধ পুলি পিঠা। এই দুধ পুলি তো সবসময় আপনারা বানিয়ে থাকেন, কিন্তু একবার আমার মতো করে এই দুধ পুলিটা বানিয়ে দেখবেন, দুর্দান্ত টেস্ট হয়। বাচ্চা থেকে বড় সবাই ভীষণই পছন্দ করবে। তাই দেরি না করে এই পৌষ সংক্রান্তিতে একবার হলেও এই দুধ পুলি পিঠাটা বানিয়ে ফেলুন। আশা করছি আপনাদের ভীষণ ভালো লাগবে। তাহলে চলুন আজকে দুধ পুলির রেসিপিটা দেখে নেওয়া যাক।
এবার আমি পুরটাকে বানিয়ে নেব। পুরটা বানানোর জন্য দেখুন এখানে আমি দুটো নারকেল এইভাবে কুড়িয়ে নিয়েছি, আর নিয়েছি এখানে পাটালি গুড় দেড়শো গ্রাম। আপনারা কিন্তু মিষ্টি যে যেমন পছন্দ করবেন সেইভাবে ব্যবহার করবেন। আমি এখানে গুড়টাকে নারকেল কোড়ার মধ্যে দিয়ে দিলাম। এবার পুরটাকে বানানোর জন্য গ্যাসটাকে জেলে দিয়ে একটা কড়া বসিয়ে দিয়েছি। কড়ার মধ্যে গুড় আর নারকেল কোড়াটাকে আমি দিয়ে দিয়েছি। এবার এটাকে একটু নাড়াচাড়া করে নেব। এবার দেখুন এখানে মিল্ক পাউডার মানে গুঁড়ো দুধ দিয়ে দেবো এই চামচে দু চামচ। এটা অপশনাল, ব্যবহার নাও করতে পারেন। এবার সমস্ত উপকরণ খুব ভালোভাবে মিক্স করতে হবে। আর এইভাবে গ্যাসের ফ্লেমটাকে একদম লো রেখে এটাকে নাড়াচাড়া করবেন, দেখবেন এই যে গুড়টা ব্যবহার করেছি এটা কিন্তু আস্তে আস্তে একদম ভালোভাবে মেল্ট হয়ে যাবে। যেভাবে আজকের পুরটা বানাচ্ছি, আপনারা কিন্তু যে কোনো পিঠের জন্য এইভাবে পুর বানাতে পারেন। পুরটা দুর্দান্ত খেতে হয়, অসম্ভব সুন্দর খেতে হয়। আমার মতো একবার এই পুরটা বানিয়ে দেখবেন। এবার এখানে সামান্য পরিমাণ আমি জল দিয়ে দেব। জলটাকে একটু হালকা গরম করে নিয়েছি। একটু জল দিলে কি হবে, এই গুড়টা কিন্তু মেল্ট হতে একটু তাড়াতাড়ি হবে। এবার গ্যাসের ফ্লেমটাকে লো টু মিডিয়াম রেখে একদম পারফেক্ট একটা পুর বানিয়ে নেব। পুরটা বানানোর পর আমি আপনাদের দেখাচ্ছি পুরটা কেমন হবে। দেখুন পুরটা কিন্তু বেশ অনেকটা মাখো মাখো হয়ে গেছে। এবার এখানে এলাচ পাউডার দিয়ে দেবো এই চামচের হাফ চামচ। এলাচ পাউডার দিলে কি হবে, এই পুরটার স্মেলটা কিন্তু খুব সুন্দর হয়। আর পুরটাকে কিন্তু একদম ঘন করে জাল দেবেন না, মানে একদম শুকনো করে জাল দেবেন না, একটু এইরকম মাখো মাখো থাকবে। এইভাবে কিন্তু এটাকে নামিয়ে নিতে হবে। দেখুন পুরটা একদম রেডি হয়ে গেছে। এবার আমি গ্যাসটাকে বন্ধ করে দিলাম। আজকে দুধ পুলি পিঠে বানানোর জন্য দেখুন এখানে এই কাঁচের বাটির এক বাটি আমি সুজি নিয়েছি। এবার গ্যাসটাকে জেলে দিয়ে একটা কড়া বসিয়ে দিয়েছি। কড়াটাকে খুব ভালোভাবে প্রথমে গরম করে নিয়েছি। এবারের মধ্যে আমি এক চামচের মতো ঘি দিয়ে দেব। ঘিটাকে এবার একটু ভালোভাবে মেল্ট করে নেব। এবার এর মধ্যে আমি সুজিটাকে দিয়ে দেব।
এবার সুজিটাকে একটু হালকা করে নাড়াচাড়া করে ভেজে নেব। তবে লক্ষ্য রাখবেন সুজিটা ভাজতে ভাজতে যেন লাল না হয়ে যায়। সুজিটা কিন্তু এরকমই সাদা থাকবে, এরকম সাদা অবস্থায় নামাতে হবে। তাই গ্যাসের ফ্লেমটাকে একদম লো রেখে একটু হালকা নাড়াচাড়া করে ভেজে নেব। দেখুন সুজিটাকে আমি এক থেকে দু মিনিট ধরে একটু নাড়াচাড়া করে ভেজে নিয়েছি। আর দেখুন সুজির কালার কিন্তু একদমই চেঞ্জ হয়নি, যেমন সাদা ছিল সেই রকম কিন্তু সাদা রয়েছে। সুজিটাকে একদম লাল করবেন না, এইরকম একটু সাদা করে নাড়াচাড়া করে ভাজতে হবে। এবার যে বাটির মাপ করে আমি সুজি নিয়েছি সেই বাটির মাপ করে আমি এখানে দু বাটি জল দিয়ে দেব। আবারও এক বাটি জল আমি দিয়ে দিলাম। আপনারা যে যেমন পাত্র নেবেন সেই পাত্রের মাপ করে কিন্তু এই অনুপাতে জল আর সুজিটাকে ব্যবহার করবেন। যতটা সুজি নেবেন তার ঠিক ডবল পরিমাণে জল দিতে হবে। জলটাকে দেওয়ার পর এবার জলের সাথে সুজিটাকে মিক্সড করে একটা টাইট ডোতে পরিণত করতে হবে। এইভাবে কন্টিনিউ নাড়াচাড়া করবেন, দেখবেন একটা খুব সুন্দর টাইট ডোতে পরিণত হবে। তো আমি একটা ডো বানিয়ে আপনাদের দেখাচ্ছি এটা কেমন হবে। দেখুন সুজিটাকে নাড়তে নাড়তে একটা কিন্তু টাইট ডোতে পরিণত করে নিয়েছি, দেখতেই পাচ্ছেন কেমন হয়েছে, এইরকমই হবে। এবার গ্যাসটাকে বন্ধ করে এটাকে আমি উঠিয়ে নেব। সুজিটাকে এবার এই পাত্রের মধ্যে আমি উঠিয়ে নিলাম। আর এই পাত্রের মধ্যে একটু ঘি আমি লাগিয়ে নিয়েছি। এবার সুজির ডোটাকে আমি একটু হালকা ঠান্ডা করে নেব। একদম পুরোপুরি ঠান্ডা করবেন না, একটু হালকা গরম থাকবে সেই অবস্থায় কিন্তু আমাদের এটাকে মিক্স করতে হবে। তো এটাকে আমি কেমন অবস্থায় রাখলে এটাকে আমি ভালোভাবে মিক্স করা যাবে আমি আপনাদের দেখিয়ে দেব। মিশ্রণটাকে এবার একটু আমি হালকা ঠান্ডা করে নিয়েছি। এবার এর মধ্যে আমি সামান্য পরিমাণে লবণ দিয়ে দিলাম আর দিয়ে দেবো এই চামচে দু চামচ ময়দা। এবার হাত দিয়ে সমস্ত উপকরণ খুব ভালোভাবে মাখিয়ে নেব আর এটাকে একটা খুব সুন্দর ডোতে পরিণত করতে হবে। এটা মিক্সড করার পর আমি আপনাদের দেখাচ্ছি মিশ্রণটা কেমন হবে। দেখুন মিশ্রণটা একদম রেডি হয়ে গেছে আর কত সুন্দর হয়েছে দেখুন, একদম নরম সফট তুলতুলে মিশ্রণটা হয়েছে। মিশ্রণটা দেখেই বুঝতে পারছেন খুব টাইট হবে না, আবার খুব নরম হবে না, এইরকমই নরম আর সফট হবে। দেখতেই পাচ্ছেন কতটা সুন্দর হয়েছে দেখুন। এবার এই মিশ্রণটা দিয়ে আমি খুব ভালোভাবে ছোট্ট ছোট করে লেচি কেটে নেব। যেহেতু আজকে আমি দুধ পুলি বানাচ্ছি, দুধ পুলিগুলো কিন্তু আমি একটু ছোট্ট ছোট বানাবো। আপনারা চাইলে মনের মতো সাইজটা বানাতে পারেন ছোট বড় করে, তবে আমি একটু ছোট ছোট করে বানাবো। দেখতেই পাচ্ছেন কেমন নিয়েছি, এইরকম ছোট্ট ছোট করে আমি লেচি কেটে নেব। দেখুন সমস্ত ডো দিয়ে লেচিগুলো আমি কেটে নিয়েছি। এবার এই লেচিগুলোকে হাতের মাধ্যমে একটু চাপ দিয়ে দিয়ে গোল করে নিতে হবে। দেখুন এটা কত সুন্দর গোল হয়েছে, এইরকম গোল করে নিতে হবে। এবার এখানে আমি একটা ছোট্ট ছোট বাটির শেপ দিয়ে দেব।
দেখুন ছোট্ট ছোট করে এইভাবে বাটির শেপ দিয়ে দেবো। আর দেখুন সাইডে আমি একটু ময়দা দিয়ে দিয়েছি। একটু ময়দা হাতের মধ্যে না নিলে কিন্তু এই সুজির ডোগুলো হাতের মধ্যে আটকে যাবে। তাই এইভাবে একটু ময়দা দিয়ে হাতের মধ্যে একটু ময়দা নিয়ে যদি বাটির শেপ দেন তাহলে কিন্তু খুব সুন্দর বাটি হয়ে যাবে। দেখতেই পাচ্ছেন কত সুন্দর হয়েছে। একদম ছোট্ট ছোট্ট করে এইভাবে বানিয়ে নেবেন, দুর্দান্ত দেখতে হয়। এবার এর মধ্যে আমি পুরটাকে দিয়ে দেবো। খুব বেশি পুর দেবে না, তাহলে কিন্তু মোড়ার সময় খুব ভালো হবে না বা ফেটে যেতে পারে। এইভাবে যেহেতু ছোট্ট ছোট্ট পিঠে তাই একটু অল্প পুর দিয়ে এইভাবে এটাকে মুড়ে নেব। আর শেপটা কিন্তু আপনারা আপনাদের মনের মতো শেপ দিতে পারেন। দেখুন কত সুন্দর শেপ হয়েছে। এবার এটাকে আমি এইভাবে মুড়ে নেব। আমি আপনাদের দুরকম দেখিয়ে দেবো, আপনাদের যেটা সুবিধা মনে হবে সেটাই কিন্তু বানাবেন। আর আপনারা আমার কথা শুনে বুঝতেই পারছেন একটু গলাটা বসে গেছে, ঠান্ডা লেগে গেছে। তো যাই হোক, আশা করছি আপনাদের বুঝতে খুব একটা অসুবিধা হচ্ছে না। তো এইভাবে কিন্তু খুব সুন্দর করে এটাকে মুড়ে নেবেন। দেখুন কত সুন্দর দেখতে হয়েছে। আমি আপনাদের আর একটা পদ্ধতি দেখিয়ে দেব। এইভাবে আমি মুড়ে মুড়ে এখানে রেখে দেব। একটু হাতের মধ্যে ময়দা নিয়ে এইভাবে বাটি করে নিয়ে নেবেন। আর একটা পদ্ধতি অবলম্বন করে এটাকে মুড়ে আমি আপনাদের দেখাচ্ছি, দেখুন। এবার এটাকে এইভাবে মুড়ে নেবেন। দেখতেই পাচ্ছেন কত সহজে মোড়া হয়ে যায়। একটা দেখুন এইভাবে মুড়ে আপনাদের সাথে শেয়ার করেছি, আর একটা দেখুন এইভাবে মুড়ে দেখালাম। আপনাদের যেটা সুবিধা সেইভাবে কিন্তু এটাকে মুড়তে পারেন। দেখুন দুটোতেই কিন্তু খুব সুন্দর দেখতে লাগছে। এইভাবে আমি সবগুলোকে প্রথমে বানিয়ে নেব। এবার দেখুন গ্যাসটাকে জেলে দিয়ে একটা কড়া বসিয়ে দিয়েছি। আর যে বাটির মাপ করে আমি এখানে সুজি নিয়েছি এক বাটি, সেই বাটির মাপ করে আমি এখানে তিন বাটি জল দিয়ে দেব। জলটাকে একটু হালকা আমি গরম করে নিয়েছি। এবার দেখুন এই বাটির মাপ করে এখানে এক বাটির সামান্য একটু কম মিল্ক পাউডার মানে গুঁড়ো দুধ দিয়ে দেব। আজকে দুধের যে পুলি পিঠেটা বানাচ্ছি তার জন্য দেখুন এখানে আমি মিল্ক পাউডার মানে গুঁড়ো দুধ ব্যবহার করছি। আপনাদের হাতের কাছে যদি লিকুইড দুধ থাকে লিকুইড দুধ দিয়ে কিন্তু এই পিঠেটা বানাতে পারেন। গ্যাসের ফ্লেমটাকে একদম লো রেখে প্রথমে এই দুধটাকে আমি জলের সাথে খুব ভালোভাবে মেল্ট করে নেব। লিকুইড দুধ দিয়েও কিন্তু এই পিঠাটা করলে খেতে দুর্দান্ত হয়, তবে মিল্ক পাউডার দিয়ে যদি এই পিঠাটা বানান এর টেস্ট কিন্তু আরো দ্বিগুণ বেড়ে যায়, দুর্দান্ত খেতে হয়। এবার গ্যাসের ফ্লেমটাকে মিডিয়াম টু হাই রেখে দুধটাকে একটু ঘন করে জাল দিয়ে নেব।
দুধটাকে দেখুন ফুটিয়ে আমি একটু ঘন করে নিয়েছি। এবার এর মধ্যে আমি মিষ্টির জন্য দেখুন দু চামচ চিনি দিয়ে দেব। খুব বেশি দরকার নেই, দু চামচ দিলেই হবে। যেহেতু আমি দুধ পুলি বানাচ্ছি তাই পিঠের মধ্যে আমি পুর দিয়েছি, তাই কিন্তু এখানে খুব একটা বেশি মিষ্টি ব্যবহার করার দরকার নেই। আপনারা এখানে মিষ্টির জন্য চিনির পরিবর্তে গুড় কিংবা মিছরিও ব্যবহার করতে পারেন। আবারও দুধটাকে আমি আরেকটু ঘন করে জাল দিয়ে নেব। দেখুন সমস্ত কিন্তু পিঠের শেপ করে আমার বানানো হয়ে গেছে। আর দেখুন কত সুন্দর দেখতে হয়েছে। তো যাই হোক, এইভাবে কিন্তু আমি সবগুলোকে বানিয়ে নিয়েছি। দেখুন দুধটাকেও কিন্তু আমি বেশ ভালোভাবে ঘন করে ফুটিয়ে জাল দিয়ে নিয়েছি। এবার পিঠের শেপ করে যেগুলো আমি বানালাম সেগুলো কিন্তু এই দুধের মধ্যে দিয়ে দেব। গ্যাসের ফ্লেমটাকে হাই রেখে এই পিঠেগুলোকে দিতে হবে। এইভাবে একটা একটা করে দুধের মধ্যে আমি ছেড়ে দেব। দেখুন পিঠেগুলো কিন্তু দুধের উপরে ভেসে উঠতে শুরু করেছে। আপনারা যখন দেখবেন যে পিঠেগুলো এই দুধের উপরে ভেসে উঠবে তখন জানবেন যে এগুলো কিন্তু হয়ে গেছে। তো আর একটু বাকি রয়েছে, আরো কিন্তু ফুলে উঠবে। দেখতেই পাচ্ছেন কেমন হয়েছে। এই পর্যায়ে দুটো এলাচের মুখ চিড়ে আমি এর মধ্যে দিয়ে দেব। আপনারা চাইলে যখন দুধটাকে ফোটাবেন তখন দিলেও হবে। দেখুন এটাকে আমি কিন্তু কন্টিনিউ জাল দিয়ে খুব ভালোভাবে ঘন করে নিয়েছি, দেখতেই পাচ্ছেন অনেকটা ঘন হয়ে গেছে। এবার আমি গ্যাসটাকে একদম লো করে দিয়েছিলাম। এবার দেখুন এবার আমি গ্যাসটাকে বন্ধ করে দেব। এই পর্যায়ে এটাকে নামিয়ে নেবেন। খুব বেশি দুধটাকে ঘন করলে এটা কিন্তু ঠান্ডা হলে আরো বসে যাবে, তাই আর বেশি আমি ঘন করব না। এবার আমি গ্যাসটাকে বন্ধ করে দিলাম। আর দেখলেন তো পিঠেগুলো কিন্তু একদম দুধের উপরে ভেসে উঠে গেছে, তার মানে জানবেন যে পিঠেগুলো একদম রেডি হয়ে গেছে। এবার এটাকে সার্ভ করার পালা। দেখুন দুধ পুলি একদম রেডি হয়ে গেছে। এবার এই পাত্রটা আমি এটাকে সার্ভ করছি, আর কত সুন্দর দেখতে হয়েছে দেখুন। আপনারা বাড়িতে আমার মতো একবার হলেও ট্রাই করবেন, আশা করছি আপনাদের ভীষণ ভালো লাগবে। আর এইভাবে দুধ পুলি যদি বাড়িতে বানান দেখবেন বাচ্চা থেকে বড় সবাই ভীষণই পছন্দ করবে। আর আজকের এই দুধ পুলির রেসিপি যদি আপনাদের ভালো লাগে তাহলে চ্যানেলটাকে লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন। আর পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দেবেন। তাহলে আজ টাটা, আবার দেখা হচ্ছে নতুন কোনো রেসিপি নিয়ে।